সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি Tulip Education আজকের টিউটোরিয়াল। আমি CM IMRAN. আমার আজকে আলোচনায় থাকছে গুণিতক এবং গুণনীয়ক। আমি আজকে আলোচনা করব গুণিতক এবং গুণনীয়ক কি, এবং সেখান থেকে আমরা আলোচনা করব লসাগু গসাগুর সংখ্যা এবং কিভাবে ল.সা.গু গ.সা.গু নির্ণয় করতে হয় সেটি আমরা আজকে টিউটোরিয়াল থেকে জানবো। সো আমার টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে, so please I request you all like to my tutorial and তোমরা তোমাদের বন্ধুদের সাথে, আশেপাশে যারা শিক্ষার্থী রয়েছে অবশ্যই তোমাদের সাথে তোমরা তাদের সাথে শেয়ার করবে। এবং আমার টিউটোরিয়ালের ব্যাপারে আপডেট পেতে হলে please subscribe to my channel Tulip Education, তাতে করে তোমরা আমার নিয়মিত যে টিউটোরিয়ালগুলো আমি আপডেট করি সেগুলো তোমরা পেয়ে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা আজকে আলোচনা চলে যাই। আজকে আলোচনাটি কিন্তু শুধুমাত্র পিএসসি পরীক্ষার্থী যে রয়েছে তাদের জন্যই শুধু নয়, বরঞ্চ আমি বলতে পারি যে এই ল.সা.গু গ.সা.গু আমাদের প্রতিটি ক্লাসেই রয়েছে। সো আমি মনে করি যে উপর ক্লাসেও যারা রয়েছে six seven eight at the same time যারা ক্লাস ফোরেও রয়েছে তারাও কিন্তু এই আলোচনা থেকে উপকৃত হতে পারে। ওকে, সো প্রথম আলোচনা যেটা সেটা হচ্ছে গুণিতক কাকে বলে। গুণিতক কি? গুণিতক হচ্ছে যে কোনো নির্দিষ্ট সংখ্যা দ্বারা যে সকল সংখ্যাকে নিঃশেষে ভাগ করা যায় সেই সকল সংখ্যার প্রত্যেককে ওই নির্দিষ্ট সংখ্যাটির গুণিতক বলে। তো এটা হচ্ছে গুণিতকের সংজ্ঞা। এখন আমি একটু বোঝানোর চেষ্টা করব যে কোনো নির্দিষ্ট সংখ্যা দ্বারা যে সকল সংখ্যাকে নিঃশেষে ভাগ করা যায়, যেমন আমরা একটা সংখ্যা যদি ধরে নেই চার, অর্থাৎ চার দিয়ে যে সকল সংখ্যাকে ভাগ করা যায়, যেমন চার দিয়ে চারকে ভাগ করা যায়, চার দিয়ে আটকে ভাগ করা যায়, চার দিয়ে বারোকে ভাগ করা যায়, চার দিয়ে কুড়িকে ভাগ করা যায়, চার দিয়ে অসংখ্য সংখ্যা রয়েছে যেগুলো আমরা চার দিয়ে ভাগ করতে পারি। অ্যাকচুয়ালি চারের যদি আমরা টাইমস টেবিল অর্থাৎ যদি নামতা পড়ি তাহলে আমরা এরকম চার দশে চল্লিশ পর্যন্ত পাই, এরপরে চার এগারো চুয়াল্লিশ, অর্থাৎ চুয়াল্লিশকে চার দিয়ে ভাগ করা যায়, আটচল্লিশকে চার দিয়ে ভাগ করা যায়। তাহলে এই চার দিয়ে আমি যে সকল সংখ্যাকে ভাগ করলাম সেগুলো হচ্ছে চারের গুণিতক। আবার পাঁচ দিয়ে যে সকল সংখ্যাকে ভাগ করা যায়, যেমন পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করা যায়, পাঁচ দিয়ে দশকে ভাগ করা যায়, পনেরোকে ভাগ করা যায়, আবার কুড়িকে ভাগ করা যাচ্ছে, পঁচিশকে ভাগ করা যাচ্ছে, তিরিশকে ভাগ করা যায়, অর্থাৎ এই সংখ্যাগুলো হচ্ছে পাঁচের গুণিতক। এখন আমি এখানে কিছু গুণিতকের উদাহরণ দিয়েছি। দুইয়ের গুণিতক অর্থাৎ দুই দিয়ে যাদেরকে ভাগ করা যায়, তিন দিয়ে যাদেরকে ভাগ করা যায় সেগুলো তিনের গুণিতক। আরেকটি বিষয় এখানে পরিষ্কার করে রাখতে চাই তোমাদের জন্য, সেটা হচ্ছে যে একটি সংখ্যার গুণিতক অসংখ্য, হ্যাঁ একটি সংখ্যার গুণিতক কিন্তু নির্দিষ্ট নয়। যেমন দুই দিয়ে অসংখ্য সংখ্যাকে ভাগ করা যায়, দুই দিয়ে যে কোনো জোড় সংখ্যাকেই ভাগ করা যায়, তাহলে পৃথিবীতে জোড় সংখ্যা কিন্তু অসংখ্য রয়েছে। সো একটি সংখ্যার গুণিতক অসংখ্য। আচ্ছা, আমাদের পরবর্তী যে আলোচনা সেটা হচ্ছে গুণনীয়ক, অর্থাৎ গুণনীয়ক কাকে বলে সেটি আমরা প্রথমত জানব। যে কোনো সংখ্যা যে সকল সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য, হ্যাঁ সেই সকল সংখ্যাকে ওই সংখ্যাটির গুণনীয়ক বলে। একটু যদি তোমরা সংজ্ঞাটা খেয়াল করে দেখো, গুণিতক এবং গুণনীয়কের ব্যাপারটা ঠিক বিপরীতভাবে আমরা বলতে পারি যে কোনো সংখ্যা যে সকল সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য ওই সকল সংখ্যাকে ওই সংখ্যাটির গুণনীয়ক বলে। অর্থাৎ আমি যে একটু আগে বলছিলাম চার দিয়ে যে সকল সংখ্যাকে ভাগ করা যায় সেগুলো চারের গুণিতক, অ্যাট the same time চারকে যে সকল সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেগুলো চারের গুণনীয়ক। অর্থাৎ চারকে ভাগ করা যায় এক দিয়ে যাবে, চারকে দুই দিয়ে ভাগ করা যায়, চারকে চার দিয়ে ভাগ করা যায়। তাহলে এগুলো হচ্ছে চারের নিচে যে সংখ্যাগুলো অর্থাৎ এক, দুই এবং চার, এই সংখ্যাগুলো হচ্ছে চারের গুণনীয়ক। আবার চার দিয়ে যাদেরকে ভাগ করা যাচ্ছে সেগুলো হচ্ছে চারের গুণিতক। আচ্ছা, ঠিক সেরকম আমরা আরো বলতে পারি যে আমাদেরকে যদি বলা হয় যে বারো এর গুণনীয়ক, বারোকে যে সকল সংখ্যা দিয়ে ভাগ করা যায়, যেহেতু এখানে বলেছে কোনো সংখ্যা যে সকল সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য, নিঃশেষে বিভাজ্য কথার অর্থ কিন্তু যে আর কোনো অবশিষ্ট থাকবে না। অর্থাৎ আমরা বারোর যদি গুণনীয়ক চিন্তা করি, বারোকে কি কি সংখ্যা দ্বারা ভাগ করা যায়, যেমন বারোকে এক দিয়ে ভাগ করা যায়, বারোকে দুই দিয়ে ভাগ করা যায়, বারোকে তিন দিয়ে ভাগ করা যায়, চার দিয়ে ভাগ করা যায়, ছয় দিয়ে ভাগ করা যায় এবং বারোকে বারো দিয়ে ভাগ করা যায়। অর্থাৎ এগুলো হচ্ছে বারো এর গুণনীয়ক। আচ্ছা, তাহলে এখন আমরা এটাও বলতে পারি যে যদি আমাদেরকে বলা হয় যে ষোলো এর গুণনীয়ক কোনগুলো, তো ষোলো এর গুণনীয়ক অর্থাৎ ষোলোকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেগুলো হচ্ছে ষোলো এর গুণনীয়ক। যেমন ষোলোকে এক দিয়ে ভাগ করা যায়, দুই দিয়ে যাবে, চার দিয়ে ভাগ করা যাবে, আট দিয়ে ভাগ করা যাবে এবং ষোলোকে ষোলো দ্বারা ভাগ করা যাবে। তাহলে এগুলো হচ্ছে ষোলো এর গুণনীয়ক। ঠিক আছে, ঠিক সেরকম আমরা এখানে লিখেছি যেমন দুই এর গুণনীয়ক, দুই এর গুণনীয়ক কিন্তু মাত্র দুটি, অর্থাৎ এক এবং দুই। তিনের গুণনীয়ক হচ্ছে এক এবং তিন এবং চারের গুণনীয়ক হচ্ছে এক দুই চার। সেরকম আঠারোর গুণনীয়ক হচ্ছে এক দুই তিন ছয় নয় এবং আঠারো, এগুলো হচ্ছে আঠারো এর গুণনীয়ক। তো আমরা এই এই উদাহরণগুলো থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছি যে গুণনীয়ক গুণনীয়ক বলতে কি বোঝায় এবং একটি সংখ্যার গুণনীয়ক কিভাবে করে আমরা বের করতে পারি। তো যদি তারপরেও কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই তোমরা যদি আমাকে কমেন্ট সেকশনে সেটি জানাও, আমি সাধ্যমতো চেষ্টা করবো সেটা বুঝিয়ে দেওয়ার জন্য। তার জন্য অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে রাখবে রেসপেক্টিভ টিউটোরিয়ালে, তাতে করে আমি বুঝতে পারবো যে ঠিক কোথায় সমস্যাটি রয়েছে। ঠিক আছে। আচ্ছা, তারপরে এই গুণিতক এবং গুণনীয়ক অ্যাকচুয়ালি আমরা জানি ঠিক কি কারণে গুণিতক এবং গুণনীয়ক আমাদের বিশেষ করে দরকার হয় ল.সা.গু এবং গ.সা.গু নির্ণয় করার জন্য। তো এই ল.সা.গু এবং গ.সা.গু নির্ণয়ের ক্ষেত্রে গুণিতক এবং গুণনীয়কের বিশেষ ভূমিকা রয়েছে, সেটি নিয়ে এখন আমরা আলোচনা করব। আচ্ছা, এখন আমরা আলোচনা করব ল.সা.গু নিয়ে। তো লসাগুর আমরা জানি লসাগুর পূর্ণ অর্থ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। হ্যাঁ, তো এই যে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, এই কথার অর্থ হচ্ছে যে দুটি বা ততোধিক বা দুটির বেশি, এক কথা ততোধিক বলে দুইয়ের বেশি, দুই বা ততোধিক সংখ্যার মধ্যে যদি সবচেয়ে ছোট যে সাধারণ গুণিতক রয়েছে সেই সাধারণ গুণিতকটাই হচ্ছে তাদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা ল.সা.গু। আমি আবার বলছি, দুই বা তার বেশি যদি সংখ্যার মধ্যে যে সবচেয়ে ছোট যে সাধারণ গুণিতক রয়েছে, সবচেয়ে ছোট সাধারণ গুণিতক বলতে আমরা অনেকগুলো মানে একটি দুটি সংখ্যা যদি আমরা নিই, সেই দুটি সংখ্যার মধ্যে কি অনেকগুলো গুণিতক যদি আমরা বের করি সেই সংখ্যাগুলোর, তার ভিতরে যে সাধারণ গুণিতক রয়েছে, সাধারণ বলতে যে দুটি সংখ্যার মধ্যেই থাকবে এরকম কিছু গুণিতক, তবে এই সাধারণ গুণিতকটার ভিতরে সবচেয়ে যে ছোট সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি হচ্ছে তাদের ল.সা.গু বা লঘিষ্ঠ সাধারণ গুণিতক। যেমন আমরা যদি এভাবে বিশ্লেষণ করার চেষ্টা করি যে চার এবং ছয়, হ্যাঁ চার এবং ছয় এই দুটি সংখ্যার মধ্যে আমরা ল.সা.গু নির্ণয় করব। তো এই চার এবং ছয় সংখ্যা দুটির মধ্যে ল.সা.গু নির্ণয় করার জন্য আমাদেরকে প্রথমেই চারের গুণিতক বের করতে হবে। যেহেতু আমরা বলেছি গুণিতক দুটি সংখ্যার গুণিতকের ভিতরে সাধারণ যে গুণিতক রয়েছে, অর্থাৎ দুই দুটি সংখ্যার মধ্যেই থাকবে, তাদের ভিতরে ছোট যে সংখ্যাটি রয়েছে সাধারণ গুণিতক সেটি হচ্ছে তাদের ল.সা.গু। অর্থাৎ আমরা চারের গুণিতক নিয়েছি, চারের গুণিতক হচ্ছে চার, আট, বারো, ষোলো, কুড়ি, হ্যাঁ চব্বিশ, আঠাশ, বত্রিশ, ছত্রিশ, ঠিক আছে, চল্লিশ, চুয়াল্লিশ, আটচল্লিশ, হ্যাঁ বাহান্ন, এরপর ছাপ্পান্ন, আরও অনেক রয়েছে, যেহেতু আমি বলেছি একটি সংখ্যার গুণিতক অসংখ্য। আবার ছয়ের যে গুণিতক ছয়, বারো, আঠারো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ, বিয়াল্লিশ এভাবে করে ছেষট্টি পর্যন্ত আমি নিয়েছি। আচ্ছা, এখন এই দুটি সংখ্যার মধ্যে ল.সা.গু আমরা যদি নির্ণয় করতে চাই, আমরা কিন্তু দুইয়ের বেশিও নিতে পারি, এর সাথে আমরা আটও নিয়ে নিতে পারতাম। তো আমরা যদি এই দুটি সংখ্যার মধ্যেই আমরা প্রথমত ল.সা.গু নির্ণয় করার চেষ্টা করি, তাহলে আমাদেরকে কি লক্ষ্য করতে হবে, দুটি সংখ্যার মধ্যে কোন গুণিতকগুলো দুইটি সংখ্যার মধ্যেই রয়েছে। তো আমরা যদি প্রথমে একটি অ্যানালাইসিস করি, আমরা দেখব যে চারের গুণিতকের ভিতরেও বারো রয়েছে, ছয়ের গুণিতকের ভিতরেও বারো রয়েছে, চারের গুণিতকের ভিতরে চব্বিশ রয়েছে, ছয়ের গুণিতকের ভিতরেও কিন্তু চব্বিশ রয়েছে। এরপর চারের গুণিতকের ভিতরে রয়েছে ছত্রিশ, ছয়ের গুণিতকের ভিতরেও রয়েছে ছত্রিশ, ঠিক আছে। ঠিক এভাবে রয়েছে আটচল্লিশ, ছয়ের গুণিতকের ভিতরেও রয়েছে আটচল্লিশ। তো আমরা কিছু গুণিতক লিখ আমরা পেলাম যে গুণিতকগুলো চারের মধ্যেও রয়েছে, ছয়ের মধ্যেও রয়েছে। এই চার এবং ছয়ের মধ্যে যে গুণিতকগুলো আমরা কমন পেয়েছি তাকে বলা হচ্ছে সাধারণ গুণিতক। এখন এই সাধারণ গুণিতকের ভিতরে যেটি সবচেয়ে ছোট, তাহলে একটু যদি আমরা লক্ষ্য করে দেখি যে আটচল্লিশ হচ্ছে এই দুটি সংখ্যার ভিতরে আপাতত যতদূর পর্যন্ত আমরা নিয়েছি তার ভিতরে সব থেকে বড় সাধারণ গুণিতক, অর্থাৎ সবচেয়ে ছোটটা হচ্ছে বারো, ঠিক আছে। অর্থাৎ বারো থেকে কিন্তু শুরু হয়েছে সাধারণ গুণিতকগুলো। তাহলে আমরা নির্দ্বিধায় বলতে পারি চার এবং ছয়ের যে ল.সা.গু সেটি কিন্তু বারো, কারণ সংজ্ঞা কিন্তু আমাদেরকে তাই বিশ্লেষণ করে বলছে যে দুই বা ততোধিক সংখ্যার মধ্যে সবচেয়ে ছোট সাধারণ গুণিতক তাদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা ল.সা.গু। তো আশা করছি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। অ্যাকচুয়ালি ল.সা.গু নির্ণয়ের যে শুধু একটি পদ্ধতি রয়েছে তা কিন্তু নয়, এটা গুণিতকের মাধ্যমে ল.সা.গু নির্ণয়। এরপরেও আমাদের অনেকগুলো প্রসেস রয়েছে যে ল.সা.গু নির্ণয়ের। আশা করছি তোমরা যদি আমার পরবর্তী টিউটোরিয়ালগুলো ফলো করো তাহলে তোমরা এই ব্যাপারটা সম্পর্কে আরও বিশদভাবে জানতে পারবে। তার জন্য আমি অবশ্যই রিকোয়েস্ট করবো সকলকে আমার চ্যানেল Tulip Education সকলে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে তোমরা আপডেট পেতে পারো। এবং তোমাদের টিউটোরিয়াল সংক্রান্ত যে কোনো সমস্যা তোমরা কমেন্ট সেকশন জানাবে এবং ডিসক্রিপশন যে অংশটি রয়েছে টিউটোরিয়ালের নিচের দিকে সেটা ফলো করবে, সেখানে কিছু লিঙ্ক দেওয়া থাকে, পরবর্তী কোন টিউটোরিয়ালগুলো তোমরা দেখতে পারো বা পূর্বের এই চ্যাপ্টার রিলেটেড আমি যে টিউটোরিয়ালগুলো এর আগে করেছি সেগুলো তোমরা পেয়ে যাবে। এখন আমাদের আমরা আলোচনা করব গসাগুকে নিয়ে। অর্থাৎ গ.সা.গু, গ.সা.গু এর পূর্ণ অর্থ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তোমরা যদি গরিষ্ঠ কথার অর্থটা জানো তাহলে তোমরা বুঝতে পারবে গরিষ্ঠ মানে সব থেকে বড়, লঘিষ্ঠ মানে কিন্তু সব থেকে ছোট। এদের এই যে অর্থগুলো রয়েছে এর অর্থের মধ্যেই কিন্তু এদের বিশ্লেষণটা আমরা পেয়ে যাই। এর মানে যদি আমরা একটু জানতে পারি যে গরিষ্ঠ মানে কি, যদি আমরা জানতে পারি লঘিষ্ঠ মানে কি, তাহলে কিন্তু আমাদের কাছে জিনিসটা মিনিংফুল হয়ে যায়। আচ্ছা, এখন এই গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক অর্থাৎ যে গুণনীয়কগুলো থাকবে তাদের ভিতরে সাধারণ গুণনীয়ক খুঁজে বের করতে হবে, যেটা আমরা এর আগে লসাগুতে করেছি। তার ভিতরে যেটা গরিষ্ঠ অর্থাৎ সবচেয়ে বড় সেটাই কিন্তু গ.সা.গু। আমরা যদি এতটুকুই যদি আমরা বুঝতে পারি তাহলেই কিন্তু আমাদের গসাগুর যে সেন্সটা সেটা আমাদের ডেভেলপ হয়ে যায়। আচ্ছা, তারপর আমরা দেখার চেষ্টা করব। সংজ্ঞাটা হচ্ছে দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড়টি তাদের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গ.সা.গু। অর্থাৎ দুটি বা তার অধিক যদি আমরা মানে সংখ্যা নেই, তাদের ভিতরে যে সাধারণ গুণনীয়ক, তাদের গুণনীয়কগুলো আগে বের করতে হবে। গুণনীয়কগুলোর বের করে আমরা দেখব সাধারণ গুণনীয়ক কোনগুলো, অর্থাৎ ওই দুটি সংখ্যার ভিতরে বা তার অধিক সংখ্যাগুলোর ভিতরে কোনগুলো গুণনীয়ক সব জায়গায় আছে। এর ভিতরে যে সবচেয়ে বড় সংখ্যাটি থাকবে সেটি হচ্ছে তাদের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গ.সা.গু। যেমন উদাহরণ হিসেবে আমি চব্বিশ এবং ছত্রিশ নিয়েছি। এই চব্বিশ এবং ছত্রিশের প্রথম কাজটা হচ্ছে আমাদের গুণনীয়ক বের করতে হবে। চব্বিশের গুণনীয়ক অর্থাৎ চব্বিশকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেগুলো চব্বিশের গুণনীয়ক। যেমন যে কোনো সংখ্যাকে কিন্তু এক দ্বারা ভাগ করা যায়, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে, এবং ওই সংখ্যাটি দ্বারা ভাগ করা যায়। তো চব্বিশের গুণনীয়ক হচ্ছে এক, দুই, তিন, চার, ছয়, আট, বারো এবং চব্বিশ। এর বাইরে কিন্তু চব্বিশের কোনো গুণনীয়ক নেই। আচ্ছা, আবার ছত্রিশের গুণনীয়ক কি? এক, দুই, তিন, চার, ছয়, নয়, বারো, আঠারো এবং ছত্রিশ। এগুলো হচ্ছে ছত্রিশের গুণনীয়ক। মনে রাখতে হবে গুণনীয়ক বের করার জন্য এই সংখ্যাটাকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেগুলো হচ্ছে ওই সংখ্যাটার গুণনীয়ক। সবগুলো কিন্তু আমাদেরকে আমাদেরকে অবশ্যই ধারাবাহিকভাবে লিখতে হবে, কোনো সংখ্যাই যেন এখানে মিস না যায়, এটা খুব সতর্কতার সাথে আমাদেরকে নির্ণয় করতে হবে। ঠিক আছে, এখন আমরা দেখতে পেলাম যে চব্বিশ এবং ছত্রিশের গুণনীয়ক কিন্তু নির্দিষ্ট। তাহলে আমরা এই সিদ্ধান্তেও আসতে পারি যে যে কোনো সংখ্যার গুণনীয়ক কিন্তু নির্দিষ্ট। ঠিক আছে, তাহলে মনে রাখতে হবে যে কোনো সংখ্যার গুণনীয়ক নির্দিষ্ট, অসংখ্য নয়। গুণিতক হচ্ছে অসংখ্য, কিন্তু গুণনীয়ক নির্দিষ্ট। এবং আরেকটা বিষয় আমি এখানে বলতে চাই যে গুণনীয়কের কিন্তু অপর নাম উৎপাদক। ঠিক আছে, এটা আমি যদি তোমরা এর আগের এই এই চ্যাপ্টারের গুণিতক এবং গুণনীয়কের যে এর আগের যে টিউটোরিয়ালগুলো করেছি সেখানে আমি কিন্তু বারবার করে বলেছি যে গুণনীয়ক এবং উৎপাদক একই কথা। চব্বিশের গুণনীয়কও যা, চব্বিশের উৎপাদকও তা। ঠিক আছে, আচ্ছা, এখন আমরা এই চব্বিশ এবং ছত্রিশের কি করব, গ.সা.গু নির্ণয় করব। তো তার জন্য সংজ্ঞা থেকে যদি আমরা একটু স্টেপটা ফলো করি যে সাধারণ গুণনীয়কগুলো আগে বের করতে হবে, অর্থাৎ এই দুটি সংখ্যার মধ্যে কোন সংখ্যাগুলো কমন রয়েছে, এক আছে, রাউন্ড করে দিলাম, দুই আছে, এরপর তিন রয়েছে, চার রয়েছে, ছয় রয়েছে, অনেকগুলো সংখ্যা দেখতে পাচ্ছি আমাদের আমাদের রয়েছে, বারো রয়েছে, এরপর আর কিন্তু সংখ্যা এখানে নেই, সাধারণ সংখ্যা নেই। আচ্ছা, যদি দুটি সংখ্যার মধ্যে আছে, অর্থাৎ এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি সংখ্যা আমরা পেয়েছি, যে সংখ্যাগুলো চব্বিশের মধ্যেও পেয়েছি গুণনীয়ক হিসেবে, ছত্রিশের মধ্যেও পেয়েছি। এখন সংজ্ঞা অনুযায়ী সাধারণ গুণনীয়কগুলোর ভিতরে সবচেয়ে বড় সংখ্যাটি তাদের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ বড় সংখ্যাটি কিন্তু বারো, সবচেয়ে ছোট সংখ্যাটি হচ্ছে এক এবং সবচেয়ে বড় সংখ্যাটি কিন্তু আমাদের বারো। অর্থাৎ আমরা নির্দ্বিধায় বলতে পারি চব্বিশ এবং ছত্রিশের গ.সা.গু বারো। ঠিক আছে, তাহলে আমি চেষ্টা করেছি কিভাবে ল.সা.গু আমরা ল.সা.গু সংজ্ঞাটা বুঝতে পারি এবং সংজ্ঞা থেকে একটা ল.সা.গু বের করতে পারি, গ.সা.গু কিভাবে আমরা গ.সা.গু সংজ্ঞা জানতে পারি এবং সেই গ.সা.গু কিভাবে নির্ণয় করতে পারি, দুটি সংখ্যার মধ্যে দেখানোর চেষ্টা করেছি। পরবর্তী টিউটোরিয়ালে আমি চেষ্টা করব এই ল.সা.গু গ.সা.গু সংক্রান্ত আরও বিষয় নিয়ে আলোচনা করার জন্য, এবং সেখানে আমাদের কিছু অঙ্কের সমাধানও থাকবে এবং সেটা অবশ্যই পাঠ্য বই সংক্রান্ত এবং যোগ্যতা ভিত্তিক, অর্থাৎ আমাদের সৃজনশীল আকারে থাকবে। ঠিক আছে, তাহলে আজকের মতো টিউটোরিয়াল এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।